সবার প্রিয় পরিচিত হরি, আমি ওকে বলি, কৌতুক করি বলি, হরির উপরে হরি, হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিতে লুকায়। তাই আমাদের সবার প্রিয় হরি, আপনাদের সবার প্রিয় হরি, এবং সে একটা উপাসনালয় তৈরি করেছে তার ব্যক্তিগত উদ্যোগে, এবং যেখানে আজকে অসংখ্য হাজারো ভক্তবৃন্দ আপনাদের আমাদের সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এবং আপনাদের যারা, আপনারা যা দেব দেবী যারা আছেন, অসংখ্য দেব দেবীর যারা পূজা অর্চনা করতে পারছেন, এবং আপনাদের সবারই উদ্দেশ্য একটা, আমরা শান্তির উদ্দেশ্যে প্রার্থনা করি, আমরা সৌহার্দ্যের উদ্দেশ্যে প্রার্থনা করি, আমরা উন্নতির উদ্দেশ্যে প্রার্থনা করি, আমরা অগ্রগতির উদ্দেশ্যে প্রার্থনা করি। এবং এই বাংলাদেশে আপনারা জন্মগ্রহণ করেছেন, এই বাংলাদেশে আমরাও জন্মগ্রহণ, মুসলমানরাও জন্মগ্রহণ করেছে, আমরা জন্মসূত্রে এই দেশের নাগরিক, আমরাই কিন্তু এই দেশের মালিক। এই বাংলাদেশের বাইরে আমাদের কোনো ঠিকানা নাই। আপনারা কি এটা কি মানেন? এই বাংলাদেশের বাইরে আপনাদের কোনো ঠিকানা নাই। এই বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্মভূমি আমাদের এই প্রিয় বাংলাদেশ। আমরা যুগ যুগ ধরে, হাজার বছর ধরে আমরা একসঙ্গে বসবাস করে আসছি। এই বিপদের দিনে একটা বাড়িতে যদি আগুন লাগে, সেই বাড়িতে হিন্দুর বাড়িতে আগুন লাগে মুসলমান প্রতিবেশী এগিয়ে যায়, মুসলমানের বাড়িতে আগুন লাগলে হিন্দু প্রতিবেশী এগিয়ে যায়, এগিয়ে যায়। আমরা সকল ধর্মের নির্যাস হচ্ছে শান্তি, এবং আপনারা এই শ্লোকটি সবসময় বলেন, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমরা আজকে আপনাদের এই ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের এই অঞ্চলের প্রিয় মানুষ এবং একজন সাধক, একজন উপাসক, এবং যিনি এত উপাসনা করার সুযোগ করে দিয়েছেন। তবে এই গানে গানে যে ভক্তি, গানে গানে যে অর্চনা, গানে গানে যে নিবেদন, গানে গানে এই ভক্তিমূলক গানের মধ্য দিয়ে আপনাদের যে উপাসনা, সেই উপাসনার মধ্য দিয়ে আগামীতে আমরা একটা বাংলাদেশ নির্মাণ করতে চাই। কেমন বাংলাদেশ আমরা চাই? আমরা একটা গণতন্ত্রের বাংলাদেশ চাই।
আমরা একটা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের বাংলাদেশ চাই। আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চাই। আমরা একটা ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ চাই। আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই। আমরা একটা আলোকিত বাংলাদেশ চাই। আপনারা সবাই মিলে আমরা প্রার্থনা করব আগামীতে আমাদের সন্তানদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়ার প্রত্যয় আমরা সবাই আশা করি, ব্যক্ত করি এবং আমাদের সৃষ্টিকর্তার কাছে আমরা এই প্রার্থনা করি যেন তিনি আমাদের সবাইকে আমাদের এই মনোকামনা পূর্ণ করার সুযোগ দেন। এবং আবারও প্রিয় ভক্তবৃন্দ, যারা দূর দূরান্ত থেকে এসেছেন, কষ্ট করে এসেছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার প্রিয় এলাকাবাসীর ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমি দোয়া চাইছি। আমি আপনাদের একজন সেবক হতে চাই, আপনাদের সেবা করতে চাই, এলাকার উন্নতি করতে চাই, এলাকার মানুষের মঙ্গলের জন্য কাজ করতে চাই। আপনারা আমার এলাকার মানুষ যারা, তারা আমাকে সহযোগিতা করবেন এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন এই ভক্তি নিবেদনের জন্য, প্রার্থনার জন্য, তারা আমার জন্য আশীর্বাদ করবেন। এই কামনা করে আমি এই মন্দিরের উন্নতির ক্রমান্বয়ে উন্নতি হোক, এর ব্যাপ্তি এবং বিস্তৃতি আরো ব্যাপক লাভ করুক, আরো বাংলাদেশের বিভিন্ন এলাকার থেকে এখানে মানুষ আসুক, এইটাকে কেন্দ্র করে আশেপাশে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠুক, এখানে একটা হোটেল থাকার জন্য একটা আবাসস্থল গড়ে উঠুক। এই সমস্ত পরিকল্পনা নিঃসন্দেহে তুমি করবা এবং তোমার এই ভগবান যেন তোমার সর্বাঙ্গীন কল্যাণ সাধন করেন, এই কামনা করে ধন্যবাদ দিয়ে শেষ করছি।